জান্নাত, আমার বাসা স্টেডিয়ামে। আর ওর বাসা হচ্ছে, ওর নাম শাহাদাত। আর ওর ওই গার্লস স্কুলের মোড়ে কসমেটিক্সের দোকান আছে। স্কুলে যখন একদিন আমি ওই আমার জন্ম নিবন্ধনের কাগজ আনতে ভুলে যাই, পরে ওর মোবাইল থেকে আমার বাসায় ফোন করি। ফোন করার পরে আম্মুর আমি নিয়ে আসতে বলি ওই কাগজ, আম্মু নিয়ে আসে। ঠিক 4-5 দিন পরে ও আমার ফোন দেয়। একদিন ফোন দিয়ে বলতেছে যে, আমি জিজ্ঞেস করছি কে, পরিচয় জিজ্ঞেস করছি কে, বলে তোমার ভাইয়া। অ্যান্ড আমি বলছি কোন ভাইয়া, বলে যে আমার মোবাইল দিয়ে ওই দিন ফোন দিছো, আমি সে। তারপর থেকে আমার 4-5 দিন ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি কথা বলি, সেও কথা বলে। তারপর আমার একদিন বলে যে দেখা করতে, আমার সাথে কি জানি বলবে। তো তারপর আমি দেখা করি। দেখা করার পর সে তখন আমার কিছু বলে নাই। তারপর সেদিন রাত্রেবেলা আমার কল করে, কল দিয়া বলতেছে মানে সে নাকি আমাকে ভালোবাসে, মানে আমাকে রিলেশনে যাওয়ার প্রস্তাব দিছে। তো আমি ফার্স্টে রাজি হই নাই, তারপরে অনেক জোরাজুরি করছে ওইরকম, তারপর আমি গেছি। যাওয়ার পরে আমরা 5-6 মাস কথা বলি। কথা বলার পরে একদিন ও বলে কি যে ওর বোনের বাসায় যাবে। তা ওর বোনের বাসায় যে লোক নাই সেটা তো আমি জানতাম না, বলছে অনুষ্ঠানের কথা। যাক, ওর বাসায় লোক নাই সেটা আমি জানতাম না। আমি যাইয়ে দেখছি ওর বাসায় কেউ নাই, খালি। যখন তারপরে আমি ওখান দিয়ে আসতে চেষ্টা করি, তখন ও মানে আমার বাজেভাবে টাচ করে। টাচ করার পরে আমি তখন ওকে ছাড়ানোর চেষ্টা করছি, তো ওকে পারিনি ছাড়াই। তো এক পর্যায়ে জোর জবরদস্তিভাবে আমার সাথে ফিজিক্যালি রিলেশন করে। তারপরে এর ঠিক 1 মাস পরেও আবার আমার সাথে থাকতে চায়। আমি বলছি না, আগে বিয়ে করো তারপরে। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে। এরপর ও আমার কাজী অফিস নিয়ে যায়, নিয়ে যেয়ে আমার সই স্বাক্ষর সব কিছু রাখে।
কোনখানে কাজী অফিস?
রাখার ওই বরিশালে নিয়ে যায় আমারে। তারপরে বরিশাল সেটা তো আমার ঠিক খেয়াল নেই, মানে এটা অনেক আগে তো, 2 বছর আগে, ঠিক খেয়াল নেই আমার কোন জায়গা দিয়া।
বরিশাল কোনখানে?
তো নিয়ে যাওয়ার পরে ঠিক ওই সই স্বাক্ষর রাখে আমার, রাখার পরে ওই আমার কত ওই প্রায় 10-12 দিন পর কাগজটা আমার দেখায়। দেখানোর পরে সে আমার বিভিন্ন জায়গায়, বিভিন্ন হোটেলে, বিভিন্ন দূরে কোথাও ঘুরতে যাইতাম আমরা, কারণ তখন তো আমরা স্বামী স্ত্রী ছিলাম, তো এই জন্য আমি ঘুরতে যাইতাম। তা ও ওইটা তখন আমি ওরে এক পর্যায়ে আমার বাসা দিয়ে বিয়ের চাপ দেয়, তখন আমি ওরে বলি যে আমার বাসায় বিয়ের চাপ দিচ্ছে, তুমি কিছু করো। তখন সে মানে বিভিন্ন অজুহাত দেখাইতেছে যে তার ফ্যামিলি মানবে না, সে এইরকমের অজুহাত দেখাইতেছে। তারপর আমি যখন কাগজ দেখতে চাইছি, সে বলে মানে বিভিন্ন অজুহাত দেখায়, আমার কাগজ দিচ্ছে না। না দেওয়ার পরে এই করছে। তারপরে আমি বাচ্চা কনসিভ করছিলাম, সেই বাচ্চাও নষ্ট করে দিছে। যখন ওর বিয়ের চাপ দেয় তখন ও এরকম আরও একবার বাসা দিয়ে ঝামেলা করে ঢাকা যেয়ে 2 মাস ছিল।
আপনার বাচ্চা নষ্ট করছে কোথায়?
সেটা করছে ওই তারুলি নৈকাঠি ক্লিনিক।
কতদিন আগে?
সেটা হচ্ছে ওই মার্চের 24 সালে মার্চ মাসে।
কতদিন আগে? মার্চ মাসে কত তারিখ?
হ্যাঁ, সেটা হচ্ছে 31 তারিখ হয়তো সম্ভবত, এই তারিখে করছে। তারপরে এরকম এরপরে এবারও ঝামেলা করছে, ওর ফ্যামিলিরে জানানো হয়েছে, ওর ফ্যামিলি পুরাই ওর সাপোর্ট টানতেছে। মানে আমি যে বলতেছি আমার কথা কোনো দাম নেই, মানে পুরাই তাদের ছেলে নিরুদ্দেশ, মানে নিরুদ্দেশ বলতে তারা নির্দোষ।
ওরা হচ্ছে আমি দোষী আর ও হচ্ছে নির্দোষ, এই হচ্ছে কথা। তারপর ও এখন বাড়িতেও নাই, দোকান রেখে কোথায় জানি গেছে। তাও আমি
ব্যাপারটা কি ওর ফ্যামিলি জানে আপনাদের এই সম্পর্কের ব্যাপারটা?
হ্যাঁ, ব্যাপারটা ফার্স্ট একবার ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পরে এটা মানে বলছে যে তোমরা তোমাদের মতো থাকো, এই। তারপরেও আমরা থাকি না, আমরা তো তখন বিয়ে করেই ফেলাইছি, তাও আমরা গোপনে মানে করছি, বিয়ে তো করছি যখন, তাইলে আবার সমস্যা কোথায়? তা দ্বিতীয়বার ওরে যখন চাপ দিছি তখনও ও এই কাহিনী কইরা ও ঝালকাঠি ত্যাগ করে। এন্ড ঝালকাঠি আমার সাথে যোগাযোগ আছে, হালকা পাতলা কিছু কথা হয়, কিন্তু ও কোথায় আছে সেটা আমি জানি না। এখন
বিয়ের কাগজ আছে?
এখন বিয়ের কাগজ ওটা আমার কাছে না, ওটা হচ্ছে ও সব কিছু ওর কাছে রেখে দিয়েছে, অ্যাবর্শন করাইছে ওই কাগজ ওর কাছে ছিল, তারপর বিয়ের কাগজ দেখাইয়া সেটা ও নিয়ে গেছে। আমার কাছে ছবি আছে, ওর সাথে ঘুরতে গেছি কোথায় কোথায়, এরকমের ছবি, তারপর টেক্সট মেসেজ, কল রেকর্ড, এগুলো আছে আমার কাছে, আর কিছু না আমার কাছে।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মামুনুল রশিদ।
মামুনুর রশিদ। কি করে উনি?
সে ব্যাংকে চাকরি করে, শেখেরহাট।
কোথায়? ও আচ্ছা, তা আপনার গার্ডিয়ান কি জানে বিষয়গুলো?
আমার গার্ডিয়ান হ্যাঁ এখন জানে আমার গার্ডিয়ান।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি সে আমাকে স্ত্রী হিসাবে মর্যাদা দিক, দিয়ে ঘরে তুলুক, আমি এটা চাচ্ছি। আর আমি তোরে ভালোবাসেই যা কিছু করছি সব ভালোবাসেই করছি, আর একটা মেয়ের জীবনে যা আছে আমি সব কিছু ওরে দিয়ে দিছি। এখন আমি ও যদি এটা গ্রহণ না করে তখন আমি কই যাব? আর ওর ফ্যামিলি উল্টাভাবে আমারে হুমকি দেয়, আমরা নাকি ওরে ফাঁসাইয়া আমরা ওদের কাছ থেকে নাকি 10 লক্ষ টাকার দাবি করছি, তাও আমাদের বলছে ওরা আমাদের মিথ্যা, আর ও আমাদের মিথ্যা অভিযোগ দেয়। সে বলে যে তার ফ্যামিলি মানবে না, তারপর তার ফ্যামিলিকে এটা জানানো হয়েছে, তারপরে ফ্যামিলি বলতেছে ছেলে রাজি না, ছেলে দোষ দেয়।
ওদের বাড়িটা কোন জায়গায়?
হ্যাঁ, ওদের বাড়িটা হচ্ছে ওই বিকনা স্কুলের পরে, ওই যে পোলটা পাড়ায় স্কুলটা আছে না, তারপরে স্কুলটা দিয়ে একটু সামনে ডানে, হ্যাঁ সামনে যে ডানে ডান দিকে।
ওদের বাড়িটা কোন জায়গায়? বিকনা স্কুলের হ্যাঁ, সোজা সামনে যাইয়া।
আচ্ছা, ওর বোনের বাসা কোথায় যেখানে সর্বপ্রথম আপনাকে নিয়ে যায়?
ওর বোনের বাসা হচ্ছে ওই টেম্পো স্ট্যান্ড, যে ইটের বাটা আছে না ওইখানে, হ্যাঁ মানকুয়াশা টেম্পো স্ট্যান্ড ওইখানে।
আচ্ছা আচ্ছা,
ওদের বাড়ি আপনি সর্বশেষ কতদিন আগে গেছিলেন?
ওদের বাড়ি
ওর বোনের বাড়ি
ওই সোহেলেদের বাড়ি?
গেছি, রোজার ভিতরে গেছিলাম।
কতদিন আগে গেছেন?
এই রোজায়? এই রোজায়?
হ্যাঁ।